আর মাত্র কয়েক ঘন্টা পরে ntrca কলেজ লেভেলের পরীক্ষা কিন্তু পুরোপুরি শেষ হয়ে যাচ্ছে। অর্থাৎ ১৮ তম শিক্ষক নিবন্ধনের কলেজ পর্যায়ের সমস্ত পরীক্ষা কিন্তু শেষ, মৌখিক পরীক্ষা। এরপরে কিন্তু আমাদের শুধুমাত্র এখন অপেক্ষার পালা। অনেকেই বলছে ঈদের আগে রেজাল্ট দিবে, হ্যাঁ দিতেই পারে ntrca। আবার অনেকেই বলছে না ঈদের পরে দিবে, হ্যাঁ সেটাও দিতে পারে। কারণ ntrca দিন শেষে তারা যেটা স্থির করবে তারা সেটাই করবে। তো আজকে আমাদের গল্পের বিষয়বস্তু এটা নয়, আজকে আমাদের মূলত প্রধান বিষয়বস্তু হচ্ছে গণবিজ্ঞপ্তি কবে। ntrca একজন কর্মকর্তা বলেছেন গণবিজ্ঞপ্তি হবে ঈদের পর, বাট কোন ঈদের পর বা কতদিন পর সেটা তিনি বলেন নাই। তিনি বলছেন যে ঈদের পরে গণবিজ্ঞপ্তি হবে। সুতরাং অনেকেই হয়তো আমাকে কোশ্চেন করছিলেন যে ভাইয়া গণবিজ্ঞপ্তি কবে হবে, এটা নিয়ে আমি একবার অনেকবার এ বিষয়ে কথা বলেছি। তো এখন আমাদের শুধু ওয়েট করতে হবে। আপনারা যারা ভাইবা দিয়েছেন তারা মন মস্তিষ্কের দিক থেকে আপনাদের অনেক অধৈর্য হয়ে আছেন, এটা আমি বুঝতে পারছি। অনেকের খুবই মর্মান্তিক দিন কাটছে প্রত্যেকটা অপেক্ষায়। তো আপনারা এখন একটু ধৈর্য ধরেন, কিছুদিন পরে আপনার রেজাল্ট হবে। রেজাল্ট হওয়ার পরে আপনারা এই সার্টিফিকেট পাবেন, সার্টিফিকেট পাওয়ার পরে হয়তো গণবিজ্ঞপ্তি দিয়ে দিবে। আবার এই বছর লাস্টের দিকে অর্থাৎ 19তম শিক্ষক নিবন্ধন হওয়ারও কিন্তু একটা প্রস্তুতি চলছে। সেটা নিয়ে কিন্তু একটা ভিডিও আমি অলরেডি পাবলিশ করে দিয়েছি যে 19তম শিক্ষক নিবন্ধন আসলে মূলত কবে, চাইলে ভিডিওটা দেখে আসতে পারেন। এবং আপনারা যারা 19তম শিক্ষক নিবন্ধনের জন্য প্রস্তুতি নিচ্ছেন একদম জিরো থেকে, কিংবা যারা একদমই নতুন 19তম শিক্ষক নিবন্ধন সম্পর্কে কিছু জানেন না, কীভাবে পরীক্ষা হয় কীভাবে হয় না, তাদের জন্য একটা ভিডিও আমি করেছি, চাইলে এই ভিডিওটা দেখে আসতে পারেন। এই ভিডিওটা দেখলে ইনশাআল্লাহ 19তম শিক্ষক নিবন্ধন রিলেটেড যাবতীয় প্রবলেমগুলো আপনারা সলভ করতে পারবেন। সো সুতরাং যারা গণবিজ্ঞপ্তির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন তাদের অপেক্ষা প্রহর ইনশাআল্লাহ শেষ হয়ে যাবে। আমরা প্রত্যাশা করি খুব দ্রুত গণবিজ্ঞপ্তিটা হবে এবং সবার job হবে ইনশাআল্লাহ। সো সবাই ভালো থাকেন, দোয়া রাখেন, পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।